হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে বুধবার আর এখন সময় সকাল 7:45। তো সকাল সকাল ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আজকে সারাদিন কী করি না করি যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। তো আমার সকালে স্নান পুজো সব হয়ে গেছে, এখন চা করতেছি, ঠিক আছে। তো চলো দুধটা বসিয়ে দিয়ে এসেছি গ্যাসে, তো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে। এই যে চা হচ্ছে, দুধ চা, একটু বেশি করে আদা দিয়ে চা করেছি। একটু বেশি করে আদা দিয়ে চা খেতে মানে ভালো লাগে, একটা ঝাঁঝ ঝাঁঝ আঁচ থাকে, ঠিক আছে। তো চলো চাটা খেয়ে নিই, আবার পরে দেখা হচ্ছে। সময় হচ্ছে সকাল 10:30। আমি রান্না বসিয়ে দিয়েছি আজকে তাড়াতাড়ি। আজকে একটু মানে কী বলে রান্না পুরো অনেকগুলো ইয়ে হচ্ছে আর কি, পদ রান্না হচ্ছে, তো তাই তাড়াতাড়ি একটু রান্নাটা বসিয়ে দিলাম। আর ছেলের আজকে পরীক্ষা আছে, ওর সাথে সকাল থেকে বকছিলাম, তারপরে রান্না রান্না গ্যাসেই বসিয়েছি, উনুনেই করবো। তো চলো কী রান্না করছি এখন দেখাচ্ছি, আবার লাস্টে ফিনিশিং আবার দেখাচ্ছি। এখানে আলু ভাজা বসিয়েছি, তারপরে হবে বেগুন ভাজা, উচ্ছা ভাজা, চিচিঙ্গা ভাজা, সিম ভাজা, ফুলকপি ভাজা। আর এই কুকারে আছে এঁচোড়, এঁচোড় সেদ্ধ করে রেখেছি, এঁচোড় চিংড়ি হবে আর মাছ হবে, ঠিক আছে। তো এখন আলু ভাজাটা হচ্ছে, তো পরে একবারে রান্না টান্না কমপ্লিট করে তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে। চলো আবার। সময় হচ্ছে 12টা 2। তো আমার রান্নাবান্না কমপ্লিট, মানে ভাতটা উনুনে বসিয়েছি আর সবজিগুলো সব হয়ে গেছে। চলো ফাইনাল একবার দেখে দেখি রান্না করেছি, ঠিক আছে। চলো, এখানে আছে মুরালা মাছ ভাজা, বেগুন ভাজা, আর এটা হচ্ছে আলু ভাজা, সিম ভাজা, ফুলকপি ভাজা, চিচিঙ্গা ভাজা, উচ্ছা ভাজা। আর এটা তো হচ্ছে মাছের ঝাল, পাবদা মাছও আছে একটা। আর এটা হচ্ছে এঁচোড় চিংড়ি, ঠিক আছে। বুঝতে পারছো, দেখতে পাচ্ছ কি? আমি তরকারিটা ঘাঁটছি না এখন আর। আর এটা হচ্ছে মাছের তেল, আর ভাতটা হচ্ছে, ঠিক আছে। তো চলো আবার পরে দেখাচ্ছি। এই যে রান্নার পরে দেখো মানে সাজিয়ে গুছিয়ে খেতে দিয়েছি, কিন্তু কাকে খেতে দিলাম কি করলাম সেটা জানতে হলে তোমাদেরকে পুরো ব্লগটা শেষ পর্যন্ত দেখতে হবে, স্কিপ না করে, ঠিক আছে। তো চলো, আর যে যে রান্না করেছিলাম তোমাদের সাথেও শেয়ার করেছি, তো কীভাবে সাজিয়েছি সেটাই তোমাদের সাথে। মানে সময় হচ্ছে বিকেল 4:11, তো অনেকটা সময় পর তোমাদের সাথে এলাম। তো সেই যে রান্নাবান্না দেখেছিলাম, আর সেভাবে কিছু ভিডিও করা হয়নি। তারপরে খাওয়া দাওয়া করে দুপুরে, কালকে তো বৃহস্পতিবার, আজকে মানে উপরের ঘরগুলো সব মুছলাম, উপরের সিঁড়ি মুছলাম, এসব করতে করতে অনেক মানে দেরি হয়ে গেছিলো। তারপরে কাপড় টাপড় ধুলাম, তো দেরি হয়ে গেছিলো, আর সেভাবে কোনো মানে ভিডিও বানাইনি। তো এখন একবারে বিকেলবেলা ছাদে এসেছি, তারপরে আবার ওই যে জামা কাপড় কাচলাম, মুড়ির চাল নুন মাখিয়েছিলাম, সেটা ছাদে মিললাম। আজকে তো রোদ অতটাও ভালো ছিল না, মানে নেইও শুদ্ধ এখনও, তো ওই জন্য অনেকগুলো কাজ ছিল, করতে করতে আর কোনো ব্লগ বানানো হয়নি। তো এই যে বিকালবেলা এসেছি, কালকে গাছে জল দেওয়া হয়নি যেহেতু, তো আজকে গাছে জল দিতে হবে আর জামা কাপড়গুলো কুড়াবো, ঠিক আছে। আর দেখাচ্ছি তোমাদেরকে সূর্যদেবকে, দেখো সূর্যদেব রোদের তাপ একবারেই নেই। আর এই যে গাছের গোড়াগুলো পুরো শুকিয়ে গেছে, জল দিতে হবে, কালকে জল দেওয়া হয়নি। আর ওই যে মুড়ির চাল মিলেছি, জামা কাপড় ধুলাম, অনেক মানে বেলা হয়ে গেছিলো, তাও জামা কাপড়গুলো ধুলাম, এইসব করতে দেরি হয়ে গেছিলো, আর কোনো ব্লগ বানানো হয়নি। ঠিক আছে, তো আমি কাজগুলো টপাটপ করে করে নিই, আবার পরে দেখা। দেখো সব গাছে জল টলও দিয়ে দিয়েছি, যে সব গাছগুলোতেই জল দিয়েছি অল্প অল্প করে। আর দেখো শীতের ফুল ফুটতে শুরু করে দিয়ে গেছে। এটা কি ফুলের নাম আমি জানি না। আর ওটা হচ্ছে চন্দ্রমল্লিকা, ফুলের রঙটা কিন্তু খুব সুন্দর হবে দেখে মনে হচ্ছে তো। আর ওটা হচ্ছে হলুদ, আর ওই বাকি ওই ফুলটা এখনও ফুটেনি। আর এই গাছটা তো অনেক কুড়ি এসছে, এখনও ফুটেনি। কি রং হয় এগুলো দেখা যাক, ঠিক আছে। তো চলো সব গাছগুলোতেই জল দিয়ে দিয়েছি, মোটামুটি সবই হয়ে গেছে। আর আরেকটা কথা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, যে এত রান্নাবান্না যে কেন করলাম স্পেশালি তোমাদের সাথে শেয়ার করলাম, থালায় কত সুন্দর সব সাজিয়ে দিয়েছি, তো কিসের জন্য কার জন্য সেটা তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আসলে কিছুদিন আগে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করেছিলাম সাধভক্ষণের, তো মানে আমার পাড়ার আর কি যা সম্পর্ক হয়, তো তাকে আজকে আমাদের বাড়িতে খাওয়ালাম আর কি। তো সেই জন্যই আজকে একটু বিশেষ আয়োজন করেছিলাম ছোট্ট করে, আমার তরফ থেকে যতটা পেরেছিলাম তাই করেছিলাম আর কি। সেটা তোমাদের সাথে কিছুটা শেয়ার করলাম, ঠিক আছে। তো এটাই বলার ছিল। তো তোমরা সবাই আশীর্বাদ করো ও যেন তাড়াতাড়ি সব কিছু ভালোভাবে সব ঠিকঠাক হয়ে যায়, মানে সব কিছু ভালো থাকে আর কি, সুস্থ সবল সন্তানের জন্ম দিতে পারে। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্টস আর অবশ্যই আমার চ্যানেলকে সবাই সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। তো টাটা। হ্যাঁ, আর একটা কথা বলতে গিয়ে মানে ভিডিওটা শেষ করেও আবার শুরু করলাম, যে তোমরা হয়তো ভাববে যে তাকে দেখালে না কেন, আসলে সবাই তো ক্যামেরার সামনে আসতে পছন্দ করে না, তো তাই আমি তাকে জিজ্ঞাসাও করিনি আর অতটা ফোর্সও করিনি আর জোরও করিনি। আমি মানে তাকে খেতে বসানোর আগে জাস্ট একটা ভিডিও, খাবারের ভিডিওগুলো তুলে তোমাদের সাথে শেয়ার করেছি। সে হয়তো নাও পছন্দ করতে পারে, আমি যদিও জিজ্ঞাসা করিনি, হয়তো মানে কিন্তু কিন্তু করবে না না হয়তো বলবে আচ্ছা নাও, তাও আমি ওই জন্য বিশেষ কিছুভাবে জোর করিনি তাকে, মানে তাকে দেখায়ও নি, ঠিক আছে। তো সবাই আগে তো তার পারমিশন নেওয়া দরকার, সে পছন্দ করে কি না, তো আমি ওই জন্য আর বিশেষ কিছু জোরও করিনি তাকে, আর বলিও নি যদিও বা। তো ওই জন্য ভিডিওটা শেষ করে আবার শুরু করলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।